আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা রেডি বাড়ির ভিডিও, টিন শেড বিল্ডিং। যারা ছোটোখাটোর মধ্যে এরকম বাড়ি চাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটা বাড়ি। আর প্রথমে আমরা লোকেশনটা বলে দিই দর্শক। লোকেশনটা হলো আমাদের দইয়ারা মৌজা এবং সিটি কর্পোরেশনের ভিতরে 22 নং ওয়ার্ড। তো ঠিক আছে দর্শক, আমি যারা এরকম রেডি চাচ্ছেন, এটার মধ্যে একটা গ্যাস সংযোগ আছে, মানে একটা চুলা পাবেন। তো এখানে সুন্দর টাইলস করা। আমি যেহেতু আসলে মহিলারা ভিতরে আছে, ভিতরে যাব না, আমি বাইরে থেকে একটু দেখাবো। এই যে হলো চুলাটা, চুলাটা দেখিয়ে দিলাম। আর এই যে টাইলস করা, সুন্দর টাইলস করা দেখেন। আপাতত এমনি দুই রুম করা আছে। 3 শতকের, জায়গার পরিমাণটা হলো 3 শতক। আপনি একটু উঠবেন নি, আমি সামান্য একটু খালি এই রুম, যে এখানে আরেকটা রুম আছে। দর্শক, এভাবে এই যে এখানে এই যে গেট দেখতে পাচ্ছেন, এভাবে সরাসরি 52 ফুট যাবে। সর্বমোট যখন আপনি 1.5 ঘন্টা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, তখন এখানে আরও রুম পড়বে ভিতরে। তবে এটা আমি পরেই ক্লিয়ার হব, এখন ক্লিয়ার হলাম না। তো ঠিক আছে দর্শক, আমি বাইরের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন সামনে সুন্দর রাস্তা আছে। রাস্তাটা কয় ফুট আছে কবির? 10-12 ফিটের রাস্তা আছে। ঘনবসতি, ভাড়া চলে। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, যেহেতু গ্যাস আছে। আর এখনই এসে এখনই ইচ্ছে করলে এখনই বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই, সব কিছু রেডি আছে। সব পানির সংযোগ দেওয়া আছে, সব কিছুই আছে। তো ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হলো আস্কিং রেট 70 লক্ষ, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন মালিকের সাথে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। প্রথমেই বলছি, কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।